প্রশ্ন করেছেন বিভিন্ন ডকুমেন্টারিতে যে মিউজিক ব্যবহার করা সেটা সম্পর্কে বলুন। আমির হামজা প্রশ্ন করেছেন। আমির হামজা ভাই, বিভিন্ন ডকুমেন্টারিতে যে মিউজিক ব্যবহার করা, যদি সেটা যদি টপ ইয়ার মতো হয়, দব হয়, দব কিরকম এরকম, অর্থাৎ যেটা একটা বা একটা বাড়ি হবে, একটা বাড়ি, এটা যদি হয় তাহলে সেটা বৈধ। এর বাইরে আর যাবতীয় মিউজিক হারাম। যাবতীয় মিউজিক দেখবেন যে বিউগল বাজতেছে, কেউ বিষাদ দেখাচ্ছে, কেউ বা আনন্দ দেখাচ্ছে, অথবা কেউ বা দেখবেন যে একটা লম্বা টানে দেখাচ্ছে, কেউ বা অনবরত ঘন্টা বাজিয়ে যাচ্ছে, এগুলি কোনোটাই কিন্তু বৈধ নয়। বৈধ হচ্ছে শুধু দবটা শরীয়তে বৈধ। দব, এই দব, দব মানে হচ্ছে ডোল, ডোল এক একদিকের ডোল, দুই দিকের ডোল না। অর্থাৎ আমরা সাধারণত ছোটকালে যখন ব্যবহার করতাম একদিকের ডোল, একটা কিছু মাটির মুখ বন্ধ করে একদিকে ডোল বাজানো যেটা হয়, এইরকম কিছু ব্যবহার করা বৈধ। এর চেয়ে অতিরিক্ত কোনো ডব ব্যবহার করা বা অতিরিক্ত কোনো গানের বা কোনো কিছুর এরকম ব্যবহার করা শরীয়তে অনুমোদিত নয় এবং হারাম। যারা যতই ইসলামিক গান নাম দেখ না কেন সেটা আসলে বৈধ নয়।